কিছু কিছু সুখে এত খুশি থাকে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
হঠাৎ করেই কোনো পরিকল্পনা ছাড়াই আজকে আমার বাড়িতে আমার ভালোবাসার মানুষ আসবে। তারা হচ্ছে কে জানেন? আমার একমাত্র ভাই এবং একমাত্র বড় ভাবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমি অনেক বেশিই ভালো আছি। আজকে আমি অনেক খুশি। কারণ কি জানেন? আজকে আমার বাড়িতে আমার ভাই ভাবি আসবে। কারণ সচরাচর তাড়াতাড়ি আমার ভাই ভাবি আমার বাড়িতে আসে না, অনেক দিন পর পর আসে। আর যখন আসে তখন কিন্তু আমি অনেক খুশি হই। আর আজকে শুধু আমার ভাই ভাবি আসবে না, তাদের সাথে আরও কিছু মেহমান আসবে। তাদের সাথে আসবে আর একজন সেলিব্রিটি, যাদের আপনারা সবাই চেনেন। আমার ভাই ভাবি যে আসবে সেটা কিন্তু আগে থেকেই তারা আমাকে বলেনি। কারণ কি জানেন, তারা যদি বলতো তাহলে হয়তো আমরা তাড়াহুড়া করে তাদের জন্য অনেক কিছু আয়োজন করতাম। আর যেহেতু আমি অসুস্থ আর আমার সংসারে কেউ নাই, সব আয়োজনগুলো আমাকে একাই করতে হতো। এই কথা ভেবে আমার ভাই আমাকে বলেনি। তো আসার কিছুক্ষণ আগ মুহূর্তে আমাকে ফোন দিয়ে বলছে যে আমরা তোদের বাড়িতে যাচ্ছি। ভাই আর ভাবি আমার বাড়িতে আসবে এ কথা শুনে আমি তো অনেক খুশি। তখন আমি কি রেখে কি করব কিছু বুঝতেই পারছি না। তারপরও আমার সামর্থ্য অনুযায়ী আমি তাদের জন্য কিছু আয়োজন করেছি। এখন বাজে বেলা 1টা, আর আমার ভাই ভাবি তো এসেই গেছে, কিন্তু আরেকজন সেলিব্রিটি এখনও আসেনি। তো তাদের জন্য আমি নাস্তার আয়োজন করছি। আর এদিকে দেখেন বিদ্যুৎ টান দিয়েছে, আমার চান পাখিটা কেমন গরমে ছটফট করছে, তাকে বাতাস করতে হচ্ছে। তো এদিকে আমরা সবাই গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর আমি এই যে নাস্তা রেডি করছি। আমরা যখন সবাই একসাথে হই তখন কিন্তু অনেক আনন্দ করি, সেটা হোক আমার বাপের বাড়ি বা আমার বাড়ি বা অন্য কোথাও। সবাই যখন একসাথে হয় তখন অনেক মজা, অনেক কথা আর অনেক গল্প করি। গল্প করতে করতে আমার নাস্তা রেডি করা হয়ে গেছে। আর এই যে দেখেন, এতগুলা মেহমানের মাঝেও কিন্তু আপনাদের ভাইয়া বাজার থেকে এত বড় একটা মাছ নিয়ে আসছে। আর এই মাছটা আমি এখন কাটছি। তো মাছ কাটা শেষ, আর অবশেষে এই যে আরেকজন সেলিব্রিটিরাও আমার বাড়িতে চলে আসছে। তো আজকে কিন্তু আমাকে অনেক ভালো লাগছে, আর মনে মনে অনেক ভাবছি যে আমি হয়তো সেভাবে আয়োজন করতে পারিনি, অসুস্থ মানুষ, সেভাবে তাদের আপ্যায়ন করতে পারবো না। তো এই যে তাদের খাবার দাবার দিছি, প্রথমে তাদের আমি নাস্তা দিছি। তো এই নাস্তাগুলো কিন্তু আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। সব ভালোবাসার মানুষগুলো আমরা সবাই একসাথে একই ফ্রেমে বন্দি। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই সবাই কমেন্টস বক্সে জানাবেন। তো এই যে সবাই মিলে এখন বসে পড়েছি হালকা পাতলা কিছু নাস্তার জন্য। তো এখানে কিন্তু অনেক ভিডিও হচ্ছে, তার সাথে সাথে ননদ ভাবির ভালোবাসা বিনিময়ও হচ্ছে। দেখেন, আমার ভাবি আমাকে খাইয়ে দিচ্ছে, আমি আমার ভাবিকে খাইয়ে দিচ্ছি। তো আমার বাড়িতে আসার পর আমরা কিন্তু আরও অনেক আনন্দ করেছি, মজা করেছি এবং অনেক ঘোরাঘুরি করেছি। আর সেগুলো জানতে হলে অবশ্যই কিন্তু আমার পরবর্তী ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।